নমস্কার। সবাই বলে যে আমার এখানে এসে খুব ভালো লেগেছে। দেখুন, আমার এরকম বলার কোনো কারণ নেই, কারণ রাত্রি এখন বারোটা বাজে, বাড়ি থেকে কিছু না হলেও একশো কিলোমিটারের ওপরে দূরে রয়েছি, বেশি, অনেক বেশি। তো এই রাত্রিবেলায় না ঘুমিয়ে, হ্যাঁ, বাড়িতে থাকলে আমরা এত তাড়াতাড়িও ঘুমোই না, একটুখানি টিভি দেখলাম, একটু ভালো কোনো গান শুনলাম, তা ভালো লাগতো। কিন্তু আমি এইটা চেয়েছিলাম, আমি চেয়েছিলাম যে আমি একদিন মানুষের মাঝখানে যাব, মানুষের জন্যে, নিজের জন্যে তো অবশ্যই মানুষকে আনন্দ দেওয়ার অভিনয় করব, মানুষকে তার দুঃখের অনুভূতিগুলো তার সামনে তুলে ধরব, মানুষকে খুশি রাখবো, এন্টারটেইন করব। এটা আমার জীবনের খুব উদ্দেশ্য ছিল। আপনার বাড়ি যেরকম কলকাতা থেকে একশো একশো কুড়ি কিলোমিটার দূরে, ঠিক তেমনি আমার বাড়িও কলকাতা থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে, বসিরহাটের একটি ছোট্ট গ্রাম বাদুড়িয়া থানার অন্তর্গত আরবালিয়া, সেখানেই আমার বড় হওয়া। সেখান থেকেই আমি একদিন কলকাতা শহরে এসেছিলাম সিনেমা টেলিভিশনে কাজ করব বলে। তো প্রথমে এসেছিলাম পড়াশুনোর জন্যে। আমি দেশের বাড়ি ছেড়েছি আজ থেকে উনত্রিশ বছর আগে, ছিয়ানব্বই সালের মে মাসে। এবং পথ আমার এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কারুর জানাশুনো কিচ্ছু নেই। খুব দূর দূর থেকে একজন দুজনকে চিনতাম, যারা খুব যুক্ত সেরকম কেউ নয়। কিন্তু আমার মনের মধ্যে একটা খুব ইচ্ছা ছিল আমি সিনেমায় কাজ করব, আমি টেলিভিশনে কাজ করব। আর একটা ইচ্ছা ছিল যে আমাকে, আমার বাবা মাকে আমার নামের দৌলতে মানুষ চিনুক, আমি একটু নাম করি, মানুষ আমাকে একটু চিনুক, জানুক। সেটা একমাত্র সুন্দর পথ হচ্ছে স্ক্রিন। তো সেই সাতানব্বই সালে আমি প্রথম টালিগঞ্জে এসেছিলাম। আমার বন্ধুরা আমাকে নিয়ে এসেছিল টালিগঞ্জে। এবং সাতানব্বই সালে যখন টালিগঞ্জে আমি প্রথম আসি, তখন স্টুডিও থেকে এক বন্ধু বলেছিল, গিয়ে বল না যে তোকে সিনেমায় নিতে। ডিরেক্টরদের ঘর আছে আমাদের সব পর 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 পর, আর তখন সব স্বনামধন্য, এখনও আছে, তখন সব স্বনামধন্য ডিরেক্টরদের ঘর ছিল, স্বপন শাহ, হরনাথ চক্রবর্তী, প্রভাত রায়, এইসব মানুষদের। তো সেইখানে আসার পর আমি একজন ডিরেক্টরকে বলেছিলাম, আপনি আপনার সিনেমাতে আমাকে একটু নেবেন? সে বলেছিল, আমি কেন নেব? তো আমিও উত্তর খুঁজে পাইনি, কেন নেবে, সত্যি তো কি আর এমন আছে। কিন্তু মনে হয়েছিল এখানে হবে যদি লেগে থাকি।
তারপরে একদিনকে প্রসেনজিৎ চ্যাটার্জিকে দেখলাম একটা ঘরের মধ্যে চুল আঁচড়াচ্ছেন বসে। আমার দেখে মনে হয়েছিল উরে বাপ রে বাপ, কি গ্ল্যামার, কি পার্সোনালিটি, এই জগতে আমার হবেটা কি করে? কারণ এই সব মানুষ স্বপ্নের জগতের মানুষ, এদের বিষয়টাই আলাদা। সেখানে আমার মতো একটা গ্রামের ছেলে হবেটা কি করে? কিন্তু ওপরওয়ালার অন্য ইচ্ছা ছিল, সে চেয়েছিল আমার হোক, তাই না? তার ইচ্ছা ছাড়া তো কিচ্ছু হয় না। এই ওপরওয়ালাকে অনেক নামে মানুষ ডাকে, কেউ ভগবান বলে, কেউ আল্লাহ বলে, কেউ জিসাস ক্রাইস্ট বলে, কেউ গুরু নানক বলে, বাই গুরু বলে, গৌতম বুদ্ধাও বলে। তো সেই ওপরওয়ালা আমাকে মুখ তুলে চেয়েছে। তো সব থেকে বড় ওপরওয়ালার আশীর্বাদ কিভাবে? একজনরা হচ্ছে আমার সাক্ষাৎ ওপরওয়ালা, তার নাম আমার বাবা মা। তাদের আশীর্বাদ ছাড়া কখনোই জীবনে কিছু হয় না। আমার বাবা বহুদিন আগেই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন দু হাজার সাত সালে। নিশ্চয়ই আমার কথা ওপরওয়ালাকে গিয়ে বলেছেন যে আমার ছেলেটা তো খুব চেষ্টা করে, দেখো না যদি কিছু একটা করে দেওয়া যায়। তেমনি আমার মা আছেন, আমি সব গল্প বলি, সেও ভাবে যদি এর একটা কোনো ব্যবস্থা করে দেওয়া যায়। তো আর একজন আমার ওপরওয়ালা আছে, তারা কারা? যারা রাত্রিরে এখন বারোটা পাঁচের সময়, বারোটা এই বারো বাজে, সেই বারোটা বারোর সময় এই মাঠে, খোলা মাঠের মধ্যে একটা প্লাস্টিক পেতে দিয়েছে, অনেকে তাও পারেইনি, চটির ওপরে বসে আছে, দাঁড়িয়ে আছে ঘেঁষাঘেঁষি করে, তারাই আমার আসল ভগবান। তুমি এবার ওখানে বসো, বারবার ওঠানামা করতে পারো না, ওখানে বসো। না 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 স্যার, না স্যার, স্যার আপনি বসুন স্যার, স্যার আপনি বসুন স্যার, স্যার আপনি ওখানে বসুন স্যার। একজন আর্টিস্ট যখন কাজ করে, যদি প্রকৃত সে আর্টিস্ট হয়, সে তাকে ব্লক করবে না, কখনো করবে না। আমরা হলে নিচে দাঁড়িয়ে থাকি যে ও শেষ হলে তারপর উঠব। শিখতে হবে এগুলো, ম্যানার্স। হ্যাঁ সব করবো দাদা, এসছি যখন রান্না করেই যাব। আস্তে পাত পা পাতটা পাতি সব পাবেন, তাড়াহুড়ো করবেন না, এটা আবার ফুলশয্যে নয়। তো সেই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে দেখতে দেখতে আমি পঁচিশটা বছর কাটিয়ে দিলাম। আসলে একটা সাধারণ মানুষের কাহিনী বলি না মা, ওসব বলে লাভ নেই মা, সব ছিটকে গেছে। আপনি যেটা বলছেন যে ওরা কথা বলে আটকে দিচ্ছে, ও হবে না, ও হয়ে গেছে যা হওয়ার। তো সেই ওপরওয়ালা কিন্তু মুখ তুলে চেয়েছেন এবং পঁচিশটা বছর আমি বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করছি। যারা এই সামনে বসে আছে তারাই আমার ঈশ্বর, যাদের জন্য আমি প্রতিটা দিন বাঁচি, যারা আমার সংসারকে বাঁচিয়ে রাখে, যাদের দেওয়া অর্থে আমার সন্তান খেতে পায়, যাদের জন্য আমার বাড়ি চলে, আমার গাড়ি চলে, আপনাদের পায়ে আমি প্রণাম করি।
এই কথাটা আমি বানিয়ে বললাম না, আমি কোনো কথা মিথ্যে কথা বা বানিয়ে বলি না, কারণ আমি যে রোজগারটা করি তার জন্য আমাকে মিথ্যে কথা বলতে হয় না বা বানিয়ে কথা বলতে হয় না। এই ওপরওয়ালার আশীর্বাদ, আমি যথেষ্ট সেটা আমি সত্যি কথা বলে রোজগার করতে পারি। কিন্তু তা বলে যে আমি মিথ্যে কথা বলি না তা নয়। আমি একজনের সঙ্গে মিথ্যে কথা বলি, যিনি আমার সম্পর্কে বউ হয়। ওখানে হচ্ছে আমায় বলতেই হয়, সে হচ্ছে অর্ধাঙ্গিনী। সে অর্ধ কথা, আমাকে একজন বলেছে ও অর্ধাঙ্গিনী, ওকে অর্ধ কথা বলবে, পুরো কথা কখনোই ওকে বলবে না। তো এই যে আপনারা ফাংশন দেখছেন, অনুষ্ঠান শুরু করব গান দিয়ে। প্রচুর বাংলা সিনেমায় আমাকে আপনি দেখেছেন, আমি প্রায় রিলিজড আনরিলিজড মিলিয়ে দুশোটার উপরে ছবিতে কাজ করেছি। গতকালও আমার সিনেমা শ্রীমান ভার্সেস শ্রীমতী রিলিজ হয়েছে, মিঠুন চক্রবর্তীর সঙ্গে ছবি, যাকে দেখার জন্যে একসময় দেশ ছেড়েছিলাম, তার সঙ্গে এটা আমার পাঁচ নম্বর সিনেমা, তার সঙ্গে জীবনের অনেক সময় কাটিয়েছি আমি। এবং কলকাতাতে এই সিনেমাতে মিঠুন দাও আছে, আমাদের টেলিভিশন সিরিয়ালে দীর্ঘদিন ধরে কাজ করছে অঞ্জনা বসু আছে, অঞ্জন দত্ত আছে, পরমব্রত আছে এবং আমিও রয়েছি। কিন্তু অনুষ্ঠান শুরু করতে গেলে কিছু একটা করতে হবে। সবার আগে বলি, আমি বাংলা সিনেমায় এসেছিলাম নায়ক হব বলে। আর নায়ক কেন হব না? আমি উত্তম কুমারকে দেখে বড় হয়েছি, সৌমিত্র চট্টোপাধ্যায়, রঞ্জিত মল্লিক মহাশয়, প্রসেনজিৎ, চিরঞ্জিত, তাপস পাল, তার মতো আমার গাল, মিঠুন চক্রবর্তী, এদের দেখে আমি বড় হয়েছি। কিন্তু নায়ক হওয়া আমার হয়নি। হয়েছি অনেক সিনেমায়, কিন্তু যেভাবে নায়িকাদের হাত ধরে গান গায় তা সেরম নায়ক হয়নি, কারণ আমার এটা উঁচু বলে। লোকের এইটা এত উঁচু থাকলে কেউ নায়ক আপনাকে করবে না। তাতে আমার কোনো একটা অসুবিধা হয়নি, আমি ভালোই কাটিয়ে দিতে পারলাম আপনাদের আশীর্বাদে। তো এই অনুষ্ঠান শুরু করব গান দিয়ে, কারণ যখন একবার আমি ভেবেছিলাম যদি আমার টালিগঞ্জে অভিনয় নিয়ে যদি কিছু না হয়, কারণ আমি ভাবতে পারিনি এই গ্ল্যামার ওয়ার্ল্ডে আমি জায়গা পাবো, তাহলে আমি গান গাইব। আমি যখন বড় হয়েছি নব্বইয়ের দশকে, তখন কুমার শানু কিশোর কুমারের গান গাইতেন নব্বই আশির দশকের শেষে। মিস জোজো আমার বন্ধু উষা উত্থুপ, আশা ভোসলের গান করে, সবাই কণ্ঠী শিল্পী গৌতম ঘোষ কিশোর কুমারের গান করেন, আমিও গান গাইব কুমার শানুর কিশোর কুমারের। তো সেই গান যখন অভিনয়তে একটু নাম হলো, মানুষ ডাকতে শুরু করলো। এই মেদিনীপুর আমার জীবনে একটা বিরাট বড় জায়গা। আমি পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুর মিলিয়ে বিগত একুশ বছর ধরে যাতায়াত করছি। এ ভাবার বাইরে লোকে এখনো বলে, মা বলে কি যে ছোটবেলায় তোকে নিয়ে গিয়েছিলাম, এই মেদিনীপুর তোকে কত ডাকে। এই মেদিনীপুরের জন্য আমার অনেকখানি। গান দিয়ে অনুষ্ঠান শুরু করব। গান ভালো লাগলে হাততালি দেওয়ার দরকার নেই, কারণ আপনারা যে আমাকে দেখছেন এটাই আমার ভাগ্যের ব্যাপার। এত রাত্রিরে বসে যে আমাকে সহ্য করছেন। আর এই ফাংশন দেখা কি কম কষ্টের? এই ঘেঁচাঘেঁচি করে দাঁড়ানো, বসা, কেউ যদি একটা পাঁপড় ভাজা খেয়ে ছেড়ে দেয় না, জীবন গুলিয়ে যাবে, একবার সব শেষ হয়ে যাবে। তারপরে ধরুন আপনার যাই পাক না কেন একটু চেপে চুপে বসে থাকতে হবে, কেন উঠে গেলে জায়গা চলে যাবে।
সুতরাং আপনারা দেখছেন, এটাই বড় কথা। আর যদি খারাপ হয় মারধর করার দরকার নেই, কাল কাজকর্ম আছে। আর বাড়িতে দুটো ছেলে আছে, ওই একটা দশ বছরে পড়বে, একটা পনেরো বছর, ওদের দুজনের একমাত্র বাবা আমি, বুঝতে পেরেছেন? আর এই সতেরো বছরের একটা পুরনো বউ আছে, ওটারও একমাত্র স্বামী আমি। তো গান দিয়ে অনুষ্ঠান শুরু করছি, তারপর দেখা যাক আস্তে আস্তে করে এগোই। চলো ভাই, তুমি নিচে দাঁড়াও। না স্যার, আজকে ফাংশনের এখানে না, তুমি না, তুমি নিচে দাঁড়াবে, এটা আমার জেদ। তুমি বসবে। তুমি একটা আর্টিস্টকে কোনো